মার জন্য বাবা আছে, আর বাবার জন্য মা আছে, আর তোমার জন্য আমি আছি।
ও হরে, কাজ নাই কুত্তার আর আইলে আইলে দৌড়াই, আর তুই কি শেষে আমার সঙ্গে প্রেম করবি?
আর শোনো, আমি তোমার কাছে অত ভাষণ শুনতে চাই না।
এই ছেলে, তুই আমাকে রাস্তায় কেন আটকালি? তোর বাড়িতে মা বোন নেই?
বাবা গেছে কাজে, মা গেছে কামাইতে, আর বোন গেছে স্কুলে। এই সময় বাড়িতে ফাঁকা আছে, চলো গিয়ে দুইজনে উমা করি।
তোর বাড়িতে যদি মা বোন থাকতো না, তাহলে তুই এরকম করে রাস্তার মাঝখানে একটা মেয়েকে আটকাইতি না।
বান্দর।
মার জন্য বাবা আছে, আর বাবার জন্য মা আছে, আর তোমার জন্য আমি আছি। আমার বোনের জন্য আমার বোনের বর আছে, আর তোমার জন্য এই বুড়া পাটা আছে।
তুই রাস্তার মাঝখানে আমাকে কেন আটকাইলি? তোর প্রবলেমটা কি বলবি?
প্রবলেমটা হলো একটা মেয়ে আর একটা ছেলে রাস্তা দিয়ে যাইতেছে, কেন একটা? নিশ্চয় কোনো কারণ আছে। আমি তোমার লাভ ম্যানেজ করব, তুমি আমার সঙ্গে করবা কি না?
ও হরে, কাজ নাই কুত্তার আর আইলে আইলে দৌড়াই, আর তুই কি শেষে আমার সঙ্গে প্রেম করবি?
আর শোনো, আমি তোমার কাছে অত ভাষণ শুনতে চাই না, তুমি কও আমার সঙ্গে প্রেম করবা কি না?
বলেন কি?
তোর বাম্মা যদি তোকে উচিত শিক্ষা দিত না, তাহলে তুই এরকম করে একটা মেয়েকে রাস্তার মাঝখানে আটকাইতি না।
ওহো রে, তুমি একবারে বুঝোই না ব্যাপারটা। দেখো তো যুগটাই পড়ছে আর ওই যে আমার বাড়ির হলো টুম্পা বদিস না, পাশে যে একসাথে যে বাড়ি, ওর দেখো ভাতা থাকতেও ভাতা অন্য চ্যাংড়ার সাথে প্রেম করে। তাহলে মুই তো ইয়ং চ্যাংড়া আছো, তাহলে দাড়ি চুলগুলো না পাকছে, তাই মুই প্রেম করে যাবি না? হ্যাঁ, আর তুমি কি বাম্মার কথা বলো? আমার বাম্মা শিক্ষা দিছে যে একটা মেয়েকে যখন রাস্তা দিয়ে যাবে সে মেয়েটাকে যেয়ে প্রপোজ করবি।
ওই ছেলে, আমার রাস্তা ছাড়, আমি বাড়ি যাব। আর কোথাকার একটা কুত্তার বাচ্চা আছে আমার সঙ্গে কি লাইন মারবে।
ওই ওই সুন্দরী, কই যাও তুমি? আমি তোমার সঙ্গে লাইন মারবো, তারপরে একটা ক্যামেরা দিকে ফটো করে ছবি তুলিয়া আমার বাবাকে বলবো যে একটা মালের মতো একটা মাল পাইছি।
হায় ভগবান, আমি কোন ছেলের পাল্লায় পড়লাম আজকে। ইস, শালা তুই দেখতে কালা কালটুর মতো আর বুড়া পাটা একটা, আমাকে পয়সা কইতে পারবি তো?